শাহাদাত বরণ করতে সব সময় রেডি থাকে, ঠিক না ঠিক? তোমরা যদি চাও তাহলে দেখতে পারো মুসলমানদেরকে, আমরা ব্যর্থ কথা বলবো। তোমরা এই রমজান মাসে হামলা করেছো, আমরা মুসলমান বসে থাকি না ইনশাআল্লাহ। তোমাদের জবাব দেওয়ার জন্য আমরা রেডি আছি ইনশাআল্লাহ। মেরে মোহতারাম, আমরা সামান্য মিছিল করেছি, এতে কি হয়েছে এটা ভাববেন না। মনে করবেন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে দিয়েছিল, তখন ব্যাঙ প্রসাব করেছিল, বলেছিল তোমার এই প্রসাবে কি হবে? তিনি বলেছিলেন আমার এই প্রসাবে ইব্রাহিমের আগুন নিভবে না, কিন্তু আমি আল্লাহকে দেখাইতে চাই আমি ফেরাউনের পক্ষে না, নমরুদের পক্ষে না, আমি খলিলুল্লাহ আল্লাহ দোস্তের পক্ষে। ঠিক তদ্রূপ আজকে আমরা এই সামান্য স্লোগান আর ইমানি পরীক্ষা আমরা দেখাইতে চাই ইনশাআল্লাহ। সামনের দিনেও আজকে এখানে আমাদের মুরব্বীরা বলেছেন আমরা পারবো না এখান থেকে ইসরায়েলের যুদ্ধ করতে, অন্তত আমরা আমাদের জায়গার থেকে পারবো, তাদের কোনো পণ্য আমরা কিনবো না, বয়কট করবো ইনশাআল্লাহ। আপনারা ঈদের ভিতরে আপনারা জানেন বিভিন্ন সময় আমরা এই পানি বেশি ব্যবহার করে থাকি, তার মধ্যে সামনে রমজানের ঈদ আসে, আমরা একেবারে সকলেই নিয়ত করব আমরা কোনো কোকা কোলা সেভেন আপে আমাদের চুমুক দেবো না ইনশাআল্লাহ। আমরা তাদের পণ্য বয়কট করব যাতে করে তারা অর্থে লস হয়ে যায় এবং তারা এখান থেকে সরে দাঁড়ায়। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে, আমিন।